আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেল থেকে প্রায় অনেক দিন যাবৎ ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে হোয়াটসঅ্যাপ, ইমোতে মেসেজ দিচ্ছেন যে কি ব্যাপার ভাই, আপনার এখানে পানি উঠছে কিনা, অথবা সমস্যা কি পরিমাণ আপনাদের এখানে হয়েছে। ওইটা জানার জন্য মূলত অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে কল দিয়েছেন, ইভেন মেসেজ দিয়েছেন। আর বিশেষ করে আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম যে নোয়াখালী, তারপর হচ্ছে ফেনী, ওই অঞ্চলে কিন্তু আমার প্রচুর পরিমাণ ফার্নিচার গিয়েছে, তাদেরই কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত, বাট তারপরেও আমাকে তারা মনে রেখেছেন। আমাকে অনেকেই ফোন দিয়েছেন, মেসেজ দিয়েছেন যে ভাই আপনার এখানে কি অবস্থা। আমাদের এখানে আসলে অবস্থা খুবই খারাপ, আমাদের এখানে প্রচুর পরিমাণ বন্যা হয়েছে। তো আমাদের এই পাশে তো হয় নাই। তো আমাদের এখানে পানি যদি নাও আসে, তারপরও পাশাপাশি যে বুড়িচংয়ের অবস্থা খুবই খারাপ। আমার বেশ কয়েকবার ওইখানে যাওয়া হয়েছে। তো তার ভিতর ভাবলাম যে বিশুদ্ধ পানি, তারপর হচ্ছে খাবারটা দেওয়া দরকার। আমরা তার আগেও দুশো প্লাস খাবার দিয়েছিলাম। ইভেন আজকের যে আয়োজনটা, এটা হচ্ছে সাতশো প্লাস খাবার। আজকে আমরা সাতশো প্লাস খাবার আয়োজন করেছি। তিনশো পঞ্চাশটা যাবে হচ্ছে ব্রাহ্মণপাড়া, আর বাকি তিনশো পঞ্চাশটা পাঠাবো হচ্ছে বুড়িচং। এই দুই জায়গায় হচ্ছে এটা ভাগ হয়ে যাবে। তো যে কারণে আসলে আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি তাদের মাঝে ভালোবাসা বিলিয়ে দেওয়ার জন্য। শুধু আমি না, সারা বাংলাদেশের মানুষ কি পরিমাণ যে মানে নোয়াখালী, কুমিল্লা, তারপর হচ্ছে ফেনী, এই মানুষদের প্রতি ভালোবাসা দেখিয়েছেন, আমি আসলে দেখে অবাক হয়ে গিয়েছি। মানুষ যে মানুষের জন্য, এটা একদম সত্য। আর বিশেষ করে এই পরিস্থিতি না হলে আমরা বুঝতে পারতাম না যে মানুষ মানুষের জন্য। আমরা চাই এই ভালোবাসাটা সবসময় থাকুক। আর আমি হঠাৎ করে মাথায় আমার আসলো যে দুধ, তারপর হচ্ছে বাচ্চাদের জন্য লিচু ড্রিঙ্কস, আর হচ্ছে কেকটা দরকার। এই জন্য আমি এগুলো হঠাৎ করে মাথায় আসে, এই জন্য আমি এগুলো নিয়ে নিই। তো এই হচ্ছে আমাদের আজকের আয়োজন। ইনশাআল্লাহ আজকে আমরা হচ্ছে সাতশো প্লাসের খাবার আয়োজন করেছি। ইনশাআল্লাহ চেষ্টা করবো আবার আরও কয়েকদিন দেওয়ার জন্য, যতটুকু সুযোগ হয় আমরা ডে বাই ডে দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।